আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন, সুন্দর আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর দেখার আগেই শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আপনাদের কাছে একটা অনুরোধ। তো এই তো আজকে আমি রান্না করতে চলে আসছি, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলাম। আনাইয়া বুড়ি কি করে বুড়িটা খায় না কিচ্ছু না, শুধু দুষ্টুমি করতেছে, এই জন্য বসাই দিলাম এখানে, আমাকে যাতে আর বিরক্ত করতে না পারে। আমি এখন কাজ করব, তাই না? সকাল থেকে কিছুই খাও নাই তুমি, খাও আম্মু, কেন ফলাইতেছ? এই যে খাওয়ার কি নমুনা দেখেন, মুখে দিয়ে চাবায় চাবায় ফালাই দিতেছে, যাই দিতেছে কিছুই খাইতেছে না, কি যে করি, শুধু হাসে। হাসলে হবে না তো, খাইতে হবে না। কেন খাবা না? এটা দিয়ে খাও। যদি বলি যে তোমাকে আমি ভিডিও করতেছি, মানে যদি বুঝতে পারে তাহলে সে অনেক খুশি হয়ে যায়, তাই না বেবি? কি হয়েছে আম্মু? এই যে ফেলে দিতেছে, সব ফেলে দিতেছে। উহ, কি আর করা, কিছু খাইতেছে না। এই যে আমার মেয়ের কাজ দেখেন আপনারা সবাই, কিচেন থেকে এই যে মেজারমেন্ট কাপ নিয়ে আসছে, এই যে আমার জুতো নিয়ে আসছে, এই যে ওটা ফেলা রাখছে, মানে এই যে এইটা ফেলা রাখছে, মানে সব কিছু ওর এলোমেলো করতে হবে। ওর এলোমেলো না থাকলে ভালো লাগে না, তাই না আম্মু? আচ্ছা, এই যে খাবার নিছি, খাবার খেলো না। তারপর আব্বুকে জিজ্ঞেস করলাম যে কি সকালে রুটি খাইছিল কিনা, ওই রুটিও খায় নাই, কিচ্ছুই খাইতেছে না। এখন আমি কি যে করি কিছুই বুঝতেছি না। এই যে আমার অনেক পছন্দের একটা খাবার শনপাপড়ি। তো ছোটোবেলা যখন স্কুলে যাইতাম, তো স্কুলে তখন আমার শনপাপড়ি খাইতেই হইতো। এমন কোনো দিন নেই মনে হয় যে খাই নাই, কারণ আমার শনপাপড়ি অনেক পছন্দের একটা খাবার। তো এখনও নিয়ে আসি, আমার মেয়ে অনেক পছন্দ করে, তো মেয়েও খায় আমিও খাই। এগুলোর মধ্যে বাদামও আছে, অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এই যে কমলা আনছিলাম সেই কবে, নষ্ট হয়ে যেতেছে। আসলে আমার ফল খাইতে আলসেমি লাগে, আমি তো ভালো জিনিস আমার ভালো লাগে না।
কেমন লাগে। টাকার কেনা জিনিস নষ্ট করতে অনেক খারাপ লাগে, কিন্তু ফল কেন যেন আমার খাইতেই ভালো লাগে না, কি যে করি। আর ফল তো খাওয়া অবশ্যই জরুরি, কারণ স্বাস্থ্যের জন্য ফ্রুটস অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কিন্তু যত কিছুই বুঝি না কেন আমার খাইতে ভালো লাগে না। এই যে বাচ্চাদের জন্য ওয়াটারমেলন দিয়ে আইসক্রিম বানিয়ে দিছিলাম, যেহেতু ওরাও ওয়াটারমেলন লাইক করে না, খাইতে চায় না, তাতে কি কোনো লাভ নেই। এই যে খাইলো তো নাই, খাইলই না, যে সবগুলো আমি ফেলে দিলাম। এখন এগুলো ক্লিন করে রেখে দিতেছি। মানে একটা মা যে কতটা চেষ্টা করে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, এটা শুধু মায়েরাই বুঝবে। আর অনেকে তো বলে যে বাচ্চাকে কি খাওয়াও না, বা মানে কেন খাওয়াই না, বা কি কেন খায় না বাচ্চারা। আসলে এই প্রশ্নের উত্তর আমার কাছে নাই, বা কোনো মায়ের কাছেই থাকবে না। কারণ একটা মা তার সন্তানকে যে পরিমাণ ভালোবাসে বা যে পরিমাণ কি বলে মানে বুঝাতে পারতেছি না, তো এটা পৃথিবীর কারোর সাথে মিলবে না। তো সেই ক্ষেত্রে এইসব বলার কোনো কারণ আমি দেখতে পাই না। যারা বলে যে বাচ্চাকে খাওয়াইতে পারেন না, শিখাও নাই, তো তখন মন চায় যে আপনারা এসে শিখাই দিয়ে যান, আমরা তো পারি না, আপনারাই শেখান, আপনারা তো পণ্ডিত। তো এভাবে যদি মুখের ওপর বলা যায় তাহলেই ভালো, আর না বলতে পারলে উল্টো কথা শোনাই দিয়ে যাবে, মানে যে আমার বাচ্চার চেয়ে আপনার বাচ্চার, আপনার দরদ বেশি আমার বাচ্চার প্রতি, এমন একটা অবস্থা। মাছগুলা কেটে পরিষ্কার করে এই যে ভাজা ভেজে নিতেছি, ভাজার পরে আমি এটা ভুনা করব। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এখানে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। তো এখানে আমি টমেটো দিয়ে দিছিলাম, আর এখানে বোম্বাই মরিচটা দুইটা মানে কেটে মাঝখান দিয়ে তো বিচিটা ফেলে আমি দিয়ে দিছি যাতে বেশি ঝাল না হয়। তো এখানে আমি এখন মাছগুলা দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলা। তো সেই মাছ, এই যে আমি কথা বলার সময় আমার মেয়ে আমাকে মানে ডিস্টার্ব করতেই হবে, একটু কথা বলতেই হবে, তো আপনারা কিছু মনে করবেন না। তো মাছটা আমি ভুনা করে নিতেছি, আর মাছটা ভুনা হয়ে গেলে আমি এখানে শাক ভাজি করব, পালং শাক। তো ওটা ফ্রিজে ছিল, তো সেটা ভাজি মানে ডিপে ছিল, তো সেটাই আমি নামিয়ে নিলাম, তো সেটাই আমি ভেজে নিব। তারপর আর বাচ্চাদের জন্য চিকেন আছে, তো আর কিছু রান্না করব না, আবার বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে হবে গিয়ে। তো এই তো আমার রান্না শেষ। তো এইভাবেই আমার কেটে যায় দিনগুলা, আসলে বিদেশে এভাবেই দিন যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।